বৌদি, এ কি, তুমি এরকম অন্ধকারের মধ্যে নিঃশব্দে এসে দাঁড়িয়ে আছো কেন? রাতের বেলায় কারোর সামনে গেলে যে শব্দ করতে হয় এটুকু জানো না?
আসলে ভাইয়া আমরা গ্রামের মানুষ তো, অত নিয়ম কানুন আমরা জানি না।
আচ্ছা ঠিক আছে, কিছু বলবা?
হ, রাইতের বেলা তো একটু সাবধানে থাকেন, আর ঘুমানোর আগে একটু দোয়া দুরুস পেরা ঘুমাইয়া।
কেন, কি হয়েছে?
ওই যে আমার ময়না বউ আছে না, ময়না বউর শরীরে তো জিন আইছিল, এখন সবাই ভয়ে আছে কোন সময় আবার কার শরীরের ভিতরে আইয়ে।
ঠিক আছে, তোমার আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে, থাকেন তাইলে। হ্যাঁ?
ঠিক আছে। ময়না,
হ, আমি ময়না। আমার মধ্যে এখন কিছু নাই, ভয় পাওয়ার কিছু নেই।
কিছু বলবা?
হ, শুনলাম আপনি নাকি গ্রামে কয়দিন থাকবেন।
হ্যাঁ, কয়দিন থাকবো।
কি করতে? গ্রাম ঘুরে দেখবার আইছেন?
হ্যাঁ।